যে কোনো ভিডিও থেকে থাম্বনেইল খুব সহজে ডাউনলোড করতে পারবেন। প্রথমে চলে যাবেন ইউটিউবে। ইউটিউবে চলে আসার পর যে ভিডিওতে থাম্বনেইল ডাউনলোড করতে চাচ্ছেন সেই ভিডিওটির উপর ক্লিক করবেন। এই ভিডিওটির উপর ক্লিক করলাম এবং নিচে দেখতে পাচ্ছেন শেয়ার নামের কিন্তু একটা অপশন রয়েছে, অবশ্যই শেয়ারে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক নামের আরেকটা অপশন রয়েছে, অবশ্যই লিঙ্কটাকে এখান থেকে কপি করতে হবে। কপি লিঙ্ক করব, অবশ্যই এখান থেকে ব্যাক দিকে চলে যাব। ব্যাকে আসার পরে যে কোনো একটা ব্রাউজারে চলে যাব এবং ব্রাউজারটি ওপেন করব। তো ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে চলে আসার পর উপরে সার্চ বার রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। এখানে সার্চ বারে লিখব ইউটিউব ভিডিও থাম্বনেইল ডাউনলোডার, এটা লিখে সার্চ করব। সার্চ করার পর প্রথমে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ওয়েবসাইট চলে আসছে, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর যে লিঙ্কটাকে কপি করে নিয়ে আসছি সেই লিঙ্কটা দেখতে পাচ্ছেন এখানে enter the YouTube URL here, যে সেই লিঙ্কটা কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। তো লিঙ্কটাকে অবশ্যই পেস্ট করব। পেস্ট করার পর নিচে কিন্তু আরেকটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন গেট থাম্বনেইল ইমেজ, এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করার পর যে ভিডিওটার লিঙ্কটা কপি করে নিয়ে আসছি সেই ভিডিওটার থাম্বনেইল কিন্তু এখানে চলে আসছে এবং এখানে কিন্তু HD রয়েছে। আপনারা চাইলে HD ইমেজটা ডাউনলোড করতে পারবেন এবং লো রয়েছে নিচে দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন নিচে কিন্তু রয়েছে, নর্মাল রয়েছে। আপনারা চাইলে যেটা আপনাদের ইচ্ছা মতো ডাউনলোড করতে পারবেন। তো ডাউনলোড HD thumbnail image এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দিলেই কিন্তু ডাউনলোড হয়ে গ্যালারিতে যাবে। তো ভিডিওটা যদি আমার ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটিও ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।